চাঁদের আলোটা পড়েছিল ঠিক আমবাগানের ওপরেই। ছাদ থেকে বাগানটাকে দেখা যায় সোজাসুজি। সেই দিকেই এক দৃষ্টে তাকিয়েছিল মাধবী। জ্যৈষ্ঠের গরমে হাঁসফাঁস করছিল সে। বদ্ধ ঘরে টিকতে পারছিল না এক মুহূর্ত। তার চাইতে বাড়ির এই বিরাট ছাদের উপরে একটু পায়চারি করবে বলে সে কাউকে কিছু না জানিয়েই উঠেছিল। ওই সময় দেখে আমবাগানের মধ্যে একটা বড় গাছের ডালে কে যেন বসে আছে, আর তার দিকেই তাকিয়ে মিটমিট করে হাসছে। ভয় পেয়ে মাধবী বলে,
ওরে বাবারে, গাছের ডালে একটা মেয়েকে দেখা যাচ্ছে না? ওই মেয়েটা কে? কোন মেয়ে এত রাতে গাছের ডালে পা দুলিয়ে বসে থাকে? ও অদ্ভুত তো, চাঁদের আলোটাও ঠিক তার মুখে পড়েনি যে মুখখানা দেখব, কিন্তু আমার দিকেই এমন চলন্ত দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে কেন? আর হাসিটাও কি ভয়ঙ্কর, সেই সাথেই আমাকে আবার হাতছানি দিয়ে ডাকছে।
বোমা, ও বোমা, এ কি?
পিছন থেকে মাধবীর শাশুড়ি প্রবল বেগে ছুটে এসে তাকে জাপটে ধরল। হুঁশ ফিরে পেল মাধবী। চমকে উঠে বলল,
কে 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 আমাকে ধরেছে?
তারপর তার চোখ চলে গেল নিচের দিকে। ছাদের এই অংশটা ভগ্নপ্রায়। আম গাছেরই একটা মোটা ডাল ভেঙে পড়েছে এইখানে। গেল হপ্তা কয়েক আগেই একটা প্রবল ঝড়ে এমনটা হয়েছে। ভাঙা অংশে আর এক ধাপ এগোলেই তার বড় কোনো দুর্ঘটনা হয়ে যেত। সে পিছনে ঘাড় ঘুরিয়ে দেখল যে তার শাশুড়ি কল্যাণী দেবী তাকে শক্তভাবে ধরে আছে আর অনুযোগ করে বলছেন,
বোমা, তুমি আর একটু হলেই যে পড়ে যেতে ভগ্নপ্রায় জায়গা থেকে। তোমার কিন্তু সামান্যতম হুঁশ নেই। আর এত রাতে ছাদে এসেছো কেন? আর রজত কই? সে সবকিছু জেনে শুনেও তোমাকে ছেড়ে দিল?
আসলে
আর এক মুহূর্ত এখানে নয়, নিচে চলো।
ছাদ থেকে নিচে নেমে শাশুড়ি তার পুত্রবধূকে নিয়ে গেল তার ছেলের ঘরে। এই সময় দেখা গেল রজত জরুরি একটা চিঠি লেখার কাজে ব্যস্ত। কাজে সে এতটাই নিমগ্ন ছিল যে মা ও বউ যে একসাথে তার ঘরে এসে প্রবেশ করল সেই দিকে তার কোনো হুঁশই ছিল না। রজতের মা এবার ক্রুদ্ধ স্বরে বললেন,
এই রজত, তুই কি চাস তোর বউ মারা যাক? তোর সামান্যতম খেয়াল নেই যে বৌমা একা একা এই অন্ধকারে ছাদে চলে গিয়েছিল? সে না হয় কিচ্ছু জানে না, কিন্তু তুই তো ছোট থেকেই এইখানে বড় হয়েছিস। বাড়ির অবস্থা সম্বন্ধে কি তুই কিছুই জানিস না? ভাগ্য ভালো আমার চোখে পড়ল। আর বৌমা, তোমার কি আক্কেল জ্ঞান নেই? তুমি তো সবে ছয় মাসের পোয়াতি। তোমার মধ্যে যে একটা ক্ষুদ্র প্রাণ ধীরে ধীরে বেড়ে উঠছে, তার তো খেয়াল রাখবে।
আচ্ছা মা, আমি কিভাবে জানবো যে মাধবী চুপি চুপি চলে গিয়েছে? আর মাধবী, তোমার তো একবার অন্তত আমাকে জিজ্ঞাসা করা উচিত ছিল। এই জায়গাটা তোমার অচেনা, বড়রা যা বলবে সেটাই শুনবে, আর এইখানে আমার মায়ের নির্দেশেই চলতে হবে। মা আমাদের অভিভাবক, আশা করি বুঝতে পেরেছ।
ওই সময়ই বাইরে থেকে একটা অট্টহাসি ভেসে এলো। ওই অট্টহাসিটা শুনেই শিউরে উঠল কল্যাণী দেবী। দ্রুত নিজের ঘরে এবং বৌমার মাথার ঘোমটা দিয়ে ইষ্টদেবকে স্মরণ করলেন। তারপর উনি সন্ত্রস্ত হয়ে বেরিয়ে গেলেন। একটা অব্যক্ত ভয়ে এবার মাধবীকে গ্রাস করল। সে আড়ষ্ট কণ্ঠে বলল,
আচ্ছা, কি হয়েছে? ছাদে একা গেছি তো, বলবে একটু? কোনো গন্ডগোল আছে নাকি এখানে?
তা আমিও ঠিক জানি না। সন্ধ্যা হলেই মা খুব সন্ত্রস্ত হয়ে থাকেন। পান থেকে চুন খসলেই তিনি খুব রেগে যান।
ওই দিন আর কথা না বাড়িয়ে রাতের আহার সমাধা করে মাধবী ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পরেই সে এই পাশ ওই পাশ ছটফট করতে লাগল। সে শুনল কেউ যেন বলছে।
নতুন বউ, তুই প্রস্তুত থাক, তোর ওই পেটের সন্তানকে আমি কেড়ে নেব। আমার নিজেরও একটা শিশু সন্তানের বাসনা ছিল, দে দে, ওই সন্তানকে দে আমাকে। ওর নরম নরম কচি কচি মাংস খেয়ে নিজের অনেক দিনের ইচ্ছে পূরণ করি। আয়, চলে আয় আমতলায়।
না না, কখনো না। আমি কিচ্ছুতেই আমার সন্তানকে আমার কাছ ছাড়া করব না। চলে যা, চলে যা বলছি। রজত, রজত কই তুমি? আমাকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো।
স্বপ্নেই বিড়বিড় করছিল মাধবী। স্বপ্ন না বাস্তব কিছুতেই বুঝতে পারল না মাধবী। সে দেখল যে তার পাশে রজত নেই, সে শুনশান আমবাগানের মধ্যে দাঁড়িয়ে আছে। চারপাশে তাকে ঘিরে রেখেছিল পিশাচের দল। তাকে দেখেই ওই পিশাচের দল অট্টহাসি করছিল। মাথার উপরে একটা বীভৎস দর্শী মেয়ে তাকে দেখে কান অবধি পৈশাচিক হাসি হেসে উঠল। লম্বা লম্বা নখ খুঁচিয়ে তাকে নিজের কাছে ডাকতে লাগল। আমবাগানে সে শুনতে পেল শিয়ালের ডাক। বাতাস ভারী হয়ে উঠল কটু গন্ধে। ওই সময় সে শুনল রজতের আর্তনাদ। সে দেখল যে একটা পিশাচ রজতের গলা টিপে ধরেছে। আর দেখতে পারল না সে। হুড়মুড়িয়ে ঘুম থেকে উঠে বসে পড়ল মাধবী। দেওয়ালে ঝোলানো পেন্ডুলাম ঘড়িটা ওই সময় ঢং ঢং করে বেজে উঠল। ঘড়ির দিকে তাকিয়ে সে দেখল যে রাত্রি তিনটে বেজে গিয়েছে। রজতের ঘুম ভেঙে গিয়েছিল। সে উঠে পড়ল। তারপর মাধবীকে বিছানায় বসে থাকতে দেখে ঘুম জড়ানো গলায় সে বলল,
কি হলো মাধবী, চিৎকার করে উঠলে কেন? খারাপ স্বপ্ন দেখে ভয় পেয়েছ নাকি?
রজত, আমি না একটা খুব ভয়ের স্বপ্ন দেখেছি জানো। একটা পিশাচ তোমাকে মেরে ফেলেছে, আর আর আমাদের সন্তানকেও শেষ করবে বলে বদ্ধপরিকর হয়ে একটা সাদা শাড়ি পরিহিত মেয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। আমার আমার এইখানে থাকতে খুব ভয় লাগছে। কালকেই চলো, এর চাইতে মধুপুর অনেক ভালো। আমার আর এইখানে এক মুহূর্ত ভালো লাগছে না।
আচ্ছা, তুমি শান্ত হও, শান্ত হও। এইখানে যে তোমাকে এখনো একটা বছর থাকতে হবে।
আর বাড়ি ফিরে যেতে যে চাইছো, সেইখানে তোমাকে দেখার লোক আছে? গ্রামে এখন কলেরা মহামারী চলছে, সেইখানে একের পর এক লোক মরে যাচ্ছে। ওইখানে গেলে কি তোমাকে বাঁচানো সম্ভব হবে বলো? কলেরা যে ভীষণ ছোঁয়া আছে। আচ্ছা চলো চলো, এখন শুয়ে পড়ো, যা কথা বলার কালকে বলবো।
কিন্তু এই সময়ই একটা কাণ্ড ঘটল। দরজার বাইরে দরজায় ধাক্কা দেওয়ার শব্দ। কেউ যেন বাইরে থেকে বলে উঠল।
বৌমা, ও বৌমা, আরে দরজাটা খোলো। তুমি তুমি ঠিক আছো? কিসের এত চিৎকার চেঁচামেচি শুনি? দরজাটা খোলো তো।
রজতের কপালে ভাঁজ পড়ল। সে এবার মাধবীর দিকে তাকিয়ে বলল,
মনে হচ্ছে মা দরজার বাইরে ডাকাডাকি করছে, কিন্তু কেন? যাই দেখি একবার দরজাটা খুলে, কি কারণে আবার মা ডাকছেন। নিশ্চয়ই তুমি তখন ভয় পেয়ে চিৎকার করে উঠলে, মনে হয় সেই শব্দটাই মায়ের কানে গিয়েছে।
খটকা লাগলো মাধবীর মনে। সেইবার হাত চেপে ধরল, তারপর একটু ভয়ার্ত কণ্ঠেই বলল,
ছাড়ো না, কালকেই না হয় মাকে জিজ্ঞাসা করে নেব। আমার না মনটা খুব কুডাকছে, তুমি দরজা খুলো না দয়া করে।
আচ্ছা, তোমার কি মাথা খারাপ হয়েছে? ওইদিকে মা একলা দাঁড়িয়ে আমাদের চিন্তায় মাথা খারাপ করছে, আর তুমি এখানে আমাকে বাধা দিচ্ছ। ছাড়ো হাতটা, আমি দরজা খুলে দেখি কি সমস্যা হলো। দাঁড়াও মা, যাচ্ছি।
কথাটা বলেই রজত বিছানা ছেড়ে উঠে দরজার দিকে এগিয়ে গেল। তখনও একইভাবে দরজায় ধাক্কাবার শব্দ সে শুনতে পাচ্ছিল। সে দরজা খুলল বটে, কিন্তু দরজার বাইরে কাউকে দেখতে পেল না। বাইরে থেকে একটা দমকা বাতাস ভিতরে প্রবেশ করল এবং প্রদীপের শিখাটা নিভিয়ে দিল। সেই সাথেই দেওয়ালে টাঙানো একটা ছবি মাটিতে পড়ে দুই টুকরো হয়ে গেল। শুকনো গলায় রজত বলে উঠল,
কে কে ওখানে দাঁড়িয়ে?
সে দেখল যে একটা ছায়ামূর্তি সরে গেল স্যাত করে, আর কাউকে সে দেখতে পেল না। আর রজত মাটিতে জ্ঞান হারিয়ে পড়ে গেল। ছুটে এলো রজতের স্ত্রী, উতলা হয়ে বলল,
হ্যাঁ, কি কি হয়েছে? কি হয়েছে গো তোমার? তুমি রক্ত বমি করছো কেন? মা, ও মা, কই গেলে তুমি?
সে ছুটে গেল সিঁড়ির দিকে, কিন্তু সিঁড়ি দিয়ে নামতে হলো না। সিঁড়ির আলকে দাঁড়িয়েছিল তার শাশুড়ি। শাশুড়ি বলল,
বৌমা, তোমার চিন্তা নেই, খোকার কিচ্ছু হবে না। আমার কাছে ওষুধ আছে, তুমি শুধু আমার পিছু পিছু আসো।
কোনো কিছু না ভেবেই চলতে শুরু করল মাধবী। পিছন পিছন চলতে চলতে মাধবী যে কোথায় পৌঁছে গিয়েছিল সেটাই সে প্রথমে বুঝে উঠতে পারেনি। কিন্তু পায়ের নিচে পড়ে থাকা শুকনো একটা ডাল মট করে ভাঙতেই তার হুঁশ ফিরে এলো। সে দেখল সম্পূর্ণ অন্ধকার। অন্ধকারে দেখা যায় না কিছুই। তার মনে পড়ে গেল যে সে তো একটু আগেই ছিল বাড়ির ভেতরে, তাহলে এই আমবাগানের মধ্যে সে এসে পৌঁছালো কিভাবে? খুব অদ্ভুত বলে মনে হলো তার। চারপাশে তাকিয়ে সে বলে উঠল,
একেই আমি অন্ধকারকে ভয় করি, তারপর আমাকে কে এখানে নিয়ে এলো? মা, আপনি কোথায়? আপনি তো আমাকে এখানে নিয়ে এলেন, আমাকে বাড়ি পৌঁছে দিন। আমার যে আমার যে খুব ভয় করছে।
অন্ধকারের ভিতর থেকে কে একটা খিলখিল করে অট্টহাসি হেসে উঠল। তারপর হুবহু তার শাশুড়ির গলা নকল করে কেউ যেন বলে ওঠে,
বৌমা, একটু এগিয়ে আসো, তাহলেই তুমি আমাকে দেখতে পারবে। চিন্তা নেই, আমি তোমাকে ঠিক তোমার জায়গায় পৌঁছে দেব। তুমি এত ভয় পাচ্ছ কেন?
তীব্রভাবে বাতাস বইছে। মাথা কাজ করছিল না মাধবীর। সে ওই শব্দের উৎস সন্ধান করে এগিয়ে যাচ্ছিল। যেতে যেতে মাধবী দেখল সেই বিরাট আম গাছটা, যেই গাছটা সে ছাদ থেকে স্পষ্ট দেখতে পাচ্ছিল। এইবার কাছে থেকে দেখে সে বিস্ময়ে তাকিয়ে রইল। গাছের ডালে উল্টোভাবে ঝুলে রয়েছে একটা সাদা শাড়ি পরিহিত নারী মূর্তি। মাথার চুলগুলো খোলা রয়েছে, দুই চোখ থেকে গনগনে অগ্নিশিখা বেরোচ্ছিল। দুই হাত বাড়িয়ে ওই পিশাচিনী তাকে আহ্বান করে বলে উঠল,
আয় আয় না আমার কাছে, তোর গলাটা একটু টিপে দি। এই দেখ, এই দেখ, আমি তোর স্বামী রজত। আমার কাছে আসতে ভয়টা কিসের শুনি? হ্যাঁ?
অন্ধকারে প্রথমেই কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু ওই পিশাচিনী তখন তার ওপর মায়া বিস্তার করেছে। সে নিজেই বলে ওঠে,
ঠিক তো, এটা তো রজতের গলা বলেই মনে হচ্ছে। ওই তো, ওই তো রজতই তো সেইখানে আমার দিকে দুই হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে। আমি আমি আসছি রজত, তোমার কোনো ভয় নেই, আমি এক্ষুনি আসছি।
এই বলে সে দ্রুত বেগে সেই দিকে এগিয়ে যেতে গিয়ে প্রথমে হোঁচট খেয়ে পড়ল মাটিতে। আবার উঠে যেই না সেই দিকে যাওয়ার চেষ্টা করতে লাগল, ওই সময় বৃদ্ধ একটা কণ্ঠ তার কানে এসে পৌঁছল। বৃদ্ধ মালি এই বাগানের, সে ছুটে আসতে আসতে বলল,
যাবেন না দিদিমণি ওইদিকে, একদম যাবেন না দিদিমণি। ওই পিশাচিনী যে খুব নিষ্ঠুরভাবে হত্যা করে, একদম যাবেন না।
মালি বয়স্ক হলেও মেয়েটাকে বাঁচাবার জন্য এগিয়ে গেল। তারপর দুই ধার পুড়ে থাকা একটা লম্বা বাঁশ রেখে দিল সামনে এগোবার পথে, কেননা পোড়া বাঁশ ডিঙিয়ে কোনো অশুভ অপদেবতা আসার ক্ষমতা নেই। বুড়ো মালি তারপর মাধবীকে নিয়ে ঘরে চলে এলো। প্রবল শব্দে ঘুম ভেঙে গিয়েছিল কল্যাণী দেবীর। তিনি সন্দেহবশত একবার ছেলের কাছে গেলেন, কিন্তু ছেলে তখন মাথা ফাটিয়ে রক্তে গড়াগড়ি খাচ্ছে। তাই দেখে তিনি কেঁদে উঠলেন। তারপর বললেন,
ওরে ও খোকা, তোর এই অবস্থা কিভাবে হলো? এখন আমার কি হবে? ও খোকা, চোখ মেলে চা বাবা।
মা, ও মা,
ক্লান্ত কণ্ঠে বলে ওঠে রজত। তার চোখে ছিল ঝাপসা দৃষ্টি। ক্রমেই সেইটা পরিষ্কার হতে সে দেখতে পেল তার মা উদ্বিগ্ন মুখে তাকিয়ে আছে তার দিকে। তাই দেখে রজত অনুচ্চ কণ্ঠে বারবার বলে ওঠে,
তোমার বৌমা কোথায় মা?
অবাক হলেন কল্যাণী দেবী। তিনি একবার ঘরের ভেতরটা উঁকি দিয়ে বেশ চিন্তিত স্বরেই বললেন,
সত্যি তো, বৌমা গেল কোথায়? বড্ড দুরন্ত হয়েছে, ছাদে যায়নি তো? পই পই করে নিষেধ করে গেলাম, তা সত্ত্বেও কথা শোনে না।
ততক্ষণে অনেকটাই ধাতস্থ হয়েছে রজত। সে এইবার পরিষ্কারভাবেই বলে উঠল।
মা, তুমিই তো একটু আগে তোমার বৌমাকে ডেকে নিয়ে গেলে। আরে বাবা, মাধবী তো তোমার সাথে গিয়েছিল, আর এখন তুমি তাকেই খুঁজে বেড়াচ্ছ।
চোখ কপালে তুলে কল্যাণী দেবী বললেন,
সে কি রে, আমি কখন বৌমাকে ডাকাডাকি করলাম? আমি তো সেই একবারই এসেছিলাম ছাদ থেকে খড় অব্দি বৌমাকে দিয়ে যেতে, তারপর তো আর উপরে আসেনি। তাহলে ও কার সাথে গেল?
কথাটা বলেই উনি ভয় পেয়ে শিউরে উঠলেন। তারপর নিচে নেমে দেখতে যাবেন এমন সময় দেখলেন যে বুড়ো মালি এবং মাধবী দুজনেই আসছে সিঁড়ি দিয়ে। বুড়ো মালি ওদের সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলল,
গিন্নিমা, গিন্নিমা, অনেক বড় বিপদ হয়ে যেতে পারত। দিদিমণি সকলের চোখের আড়াল দিয়ে ওই বড় গাছটার দিকে এগিয়ে যাচ্ছিলেন। ভাগ্যিস আমি রাত্রিবেলা উঠে দেখলাম কি হচ্ছে বাইরে, নইলে দিদিমণির অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত।
আর কথা না বাড়িয়ে মাধবীকে রজতের ঘরে শুইয়ে দিল। তারপর সারা রাত্রি রজত এবং তার মা পাহারা দিল মাধবীকে। পরের দিন সকালে ডাক্তার এলেন, পরীক্ষা করে বললেন,
দেখুন, ভয় পাওয়ার কিছু নেই। নেহাত একটা ভয় পেয়েছে বলেই জ্ঞান হারিয়ে ফেলেছে। আমি ওষুধ লিখে দিচ্ছি, আপনি এই ওষুধ সেবন করিয়ে দিন সাতেক বিশ্রাম নিতে দিন, তাহলে ঠিক হয়ে যাবে।
ডাক্তারবাবুকে এগিয়ে দিতে দিতে রজত এইবার ওনাকে শুকনো মুখে জিজ্ঞাসা করল।
ডাক্তারবাবু, আমার সন্তানটা ঠিক আছে তো?
ভরসার হাত রাখলেন উনি রজতের কাঁধে। তারপর আশ্বাসজনিত স্বরে বললেন,
কোনো চিন্তা নেই, আপনার সন্তান খুব ভালো আছে, তার কোনো ক্ষতিই হয়নি। তবু বলবো সাবধানে রাখবেন স্ত্রীকে।
তারপরে বেশ কিছুদিন ধরে বিশ্রাম নেওয়ার পরে সুস্থ হয়ে উঠল মাধবী। সুস্থ হয়ে মাধবী প্রশ্ন করল তার শাশুড়িকে।
মা, এইবার দয়া করে বলুন, ওই গাছের মধ্যে কি এমন আছে? আমি ওইখানে একজন সাদা শাড়ি পরিহিত মহিলাকে দেখেছি, সে কেন আমার ক্ষতি চায়?
রজতের মা চারপাশে একবার সতর্ক দৃষ্টি বুলিয়ে বলে ওঠেন,
বোমা, ওই গাছে পেতনি থাকে, সে বড়ই সাংঘাতিক। আসলে আমাদের বংশেই তোমার শ্বশুর মশাইয়ের যে বোন ছিল তার বিয়ে হয়েছিল। আমি তখন সদ্য এই বাড়ির বউ হয়ে এসেছি। বিয়ের পর থেকেই ননদের সাথে আমার খুব ঘনিষ্ঠতা হয়ে গিয়েছিল। আমার সাথেই নানা সুখ দুঃখের কথা ভাগাভাগি করে নিত সে। আমার আগে বিয়ে হলেও সে সন্তান সুখ থেকে বঞ্চিত ছিল, কেননা তার স্বামী কোনো অজ্ঞাত দুরারোগ্য ব্যাধিতে মারা যায়। আমার স্বামী তাকে বাড়ি নিয়ে চলে আসে। একমাত্র বোন বলে কথা। গ্রামে তো জানোই, কারোর যদি সন্তান না হয় তাকে নানাবিধ কুকথা শুনতে হয়। সেই দুঃখে সে ওই গাছের ডালে আত্মহত্যা করেছিল। তারপর থেকে আমরা নানাবিধ শব্দ শুনতে পেতাম। আমার রজতকেই আমার কোল থেকে কেড়ে নিতে চেয়েছিল। আমি ভয় পেয়ে ওই গাছ কেটে দেওয়ার কথা বলি, কিন্তু গাছের ডাল কাটতে গিয়ে প্রায় পাঁচজন কাঠুরের রক্ত বমি শুরু হলো। চোখের সামনে ছটপট করতে করতে মৃত্যুবরণ করল। এরপর উপায় না দেখে আমার বাপের বাড়িতে আমার এক ভাই ছিল, তার নাম ভম্বল। সে গুণিন ছিল। সে আমার অনুরোধে সাড়া দিয়ে বাড়ি এসেছিল। তারপর ওই গাছের গুঁড়িতে মন্ত্রপুত তাগা বেঁধে দেয়। সেই থেকে আর উপদ্রব হয়নি। কিন্তু সে বলেছিল যে তার ডাকে সাড়া দেবে তাকেই সে নিজের কাছে টেনে নিয়ে মেরে ফেলবে।
কথা শুনে মাধবী চমকে ওঠে। তারপর তার মুখ থেকে বেরিয়ে এলো একটাই শব্দ,
উফ, কি সাংঘাতিক!
আজকের ভৌতিক গল্প এখানেই শেষ। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমাদের সঙ্গে থাকুন আরও রহস্যময় ও ভয়ের গল্প শোনার জন্য। ধন্যবাদ।